হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম দোতলায় কামিনী গাছ আনতে যাচ্ছি। দেখো সিঁড়িটা এত লং ছিল যে কি বলবো, আমরা উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে। তোমরা হয়তো অনেকে কামিনী গাছ দেখোনি, চলো দেখাবো তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি পিছনে যাচ্ছি তো মামু শুধু খালি বলছে আয় তুই আয়। তাই মামু তো তাড়াতাড়ি উঠে যাচ্ছে, কিন্তু আমি আর উঠতে পারছি না, কি করব, তো উঠতে হচ্ছে। ফাইনালি চলে এসেছি, প্রায় সিঁড়ি পার করে ফেলেছি। এবারে যাব সামনের দিকে। তাই মামু একটু দেখছে নিচের দিকে যে কেমন ভিউটা। আর এইদিকে লাইটগুলো তো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, দিব্যি দিচ্ছে। এদিকে আমি তো খুব খুশি, অনেকদিন পর ওই দোতলায় উঠেছি। এবার দেখো গাছ কেমন বসানো আছে টবের মধ্যে, ওই দেখতে পাচ্ছ। তো মামু তাড়াতাড়ি করে বলছে চলে আয়। এই যত গাছ দেখতে পাচ্ছ এই গাছ আমরা নিজের হাতে বসিয়েছি। এই একটা করে গাছ বসাতে যা কষ্ট হয় কি বলবো তোমাদেরকে আর। মামু তো গাছ নিয়ে নিচ্ছে, এবার আমি নেবো কীভাবে?